ইউক্রেন এবার কি করবে? ইউক্রেন এই প্রতিক্রিয়ার ক্ষেত্রে তাদের কোন ধরনের প্রতিক্রিয়া জানানো উচিত? ইউক্রেন কি এখন আলোচনায় বসবে? কিছুদিন পূর্বে যখন নতুন ধরনের একটি যুদ্ধবিমান এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন ইউক্রেনে আসে, তার পরপরই বা তার আগ দিয়ে ইউক্রেনের তরফ থেকে আলোচনার ব্যাপারে বলা হয়েছিল। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা এই ব্যাপারে মুখ খুলেছিলেন এবং মিস্টার Vladimir putin সেক্ষেত্রে কয়েকটি শর্ত আরোপ করে বলেছিলেন যে আলোচনার কথা আমরা যুদ্ধের শুরু থেকেই বলে আসছি। বন্ধুরা, তিনি বলেছিলেন যে সকল অঞ্চল ইতিমধ্যে রাশিয়া দখল করেছে, বিশেষ করে ক্রাইমিয়াকে মেনে নিতে হবে রাশিয়ার অংশ হিসেবে এবং লুহানস্ক, দনবাস এটিও রাশিয়ার অন্তর্ভুক্ত থাকবে এবং ইউক্রেন কোনোভাবেই কখনোই ন্যাটোতে যোগদান করতে পারবে না। এই চারটি শর্ত যদি তারা মেনে নেয় তাহলে ইউক্রেনের সাথে স্পষ্টভাবে আলোচনায় বসা যেতে পারে। বন্ধুরা, রাশিয়ার তরফ থেকে আবারও আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে। ইউক্রেন এ ব্যাপারে তাদের কোনো মন্তব্য করেনি এবং কিছু জানায়নি। রাশিয়া সম্ভবত কয়েকটি বিষয় এখানে ভাবছে। বন্ধুরা, ইউক্রেন এখন কি বলবে? ইউক্রেন তো নতুন ধরনের যুদ্ধবিমান এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন পাওয়ার পর তারাও আরও বেশি আশা করছে যে তাদের মিত্ররা আরও বেশি সংখ্যক এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন যুদ্ধবিমান ইউক্রেনের কাছে হস্তান্তর করবে। তবে এর একটি লিমিটেশন আছে। ইউরোপীয় যে দেশগুলো তাদেরকে দিচ্ছে, বন্ধুরা, সেই দেওয়া শেষ হলে সেই ইউরোপীয় দেশেরও নিরাপত্তার প্রয়োজন রয়েছে। সামগ্রিকভাবে ইউরোপীয় তিনটি দেশ মিলে সম্ভবত তিন স্কোয়াড্রনের মতো এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন যুদ্ধবিমান ইউক্রেনকে হস্তান্তর করতে যাচ্ছে। এই তিন স্কোয়াড্রন যুদ্ধবিমানে আটচল্লিশটির মতো যুদ্ধবিমান আসে। তার মধ্যে নরওয়ে সম্ভবত ছয়টি দিবে, নেদারল্যান্ড দেবে আঠারোটি এবং ডেনমার্ক দেবে চব্বিশটির মতো। মোট আটচল্লিশটি এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন কিন্তু অত্যন্ত ভারী তিন স্কোয়াড্রনের যুদ্ধবিমান। বন্ধুরা, আটচল্লিশটি যুদ্ধবিমান একসাথে যদি আসতো তাহলে সেটি নিশ্চিতভাবে মিস্টার Vladimir putin এর বিমান বাহিনীর উপর পাহাড় সমচাপ চাপিয়ে দিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ইউক্রেন এই আটচল্লিশটি যুদ্ধবিমান পেতে পেতে সেই দুই হাজার সাতাশ সাল পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হবে। এর মধ্যে যুদ্ধের সামগ্রিক গতি প্রকৃতি কোন দিক গিয়ে গড়ায় সেটি হলো দেখার বিষয়। যদি দুই হাজার সাতাশ সালের আগেই যুদ্ধের মধ্যে একটি সমঝোতা তৈরি হয় তাহলে উভয় পক্ষের জন্য সেটি একটি ভালো কাজ হবে বলে মনে করা হচ্ছে। কিন্তু যুদ্ধটি যদি পশ্চিমা যে সকল মিত্ররা রয়েছে ইউক্রেনের, তারা যদি মনে করে দীর্ঘায়িত হোক এবং ইউক্রেন যে সকল জায়গা হারিয়েছে সেই সকল জায়গা উদ্ধার না হওয়া পর্যন্ত তারা মিস্টার Vladimir putin এর বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে, তাহলে যুদ্ধটি আরও কয়েক বছরে দীর্ঘায়িত হতে পারে।
আলোচনার মাধ্যমে যদি সমাধান না হয় এবং রাশিয়ান বাহিনী যদি এই ধরনের সাফল্য প্রতিনিয়ত লাভ করতে থাকে, তারা সম্মুখ সমরে ফ্রন্ট লাইনে যদি অগ্রসর হতে থাকে, তাহলে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত তারা কত দূর পর্যন্ত ঢুকবে ইউক্রেনের অভ্যন্তরে সেটি আপাতত অনুমান করা যাচ্ছে না। তবে নতুন ধরনের অস্ত্রের সাহায্য এবং নতুন নতুন প্যাকেজ ব্যবস্থা ইউক্রেনকে হয়তো রাশিয়ার বিরুদ্ধে একটি টেকসই নিরাপত্তা দিতে সমর্থ হবে বলে অনেকে মনে করে। কিন্তু চরম বাস্তবতা এবং সত্য হলো, গত কয়েক বছর ধরে যে যুদ্ধটি চলছে এবং পশ্চিমারা যে ধরনের সহায়তা ইউক্রেনকে দিয়ে আসছে, বিশেষ করে সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক, সেই সহায়তা কতটা স্টেবল হয়েছে ইউক্রেনের অভ্যন্তরে এবং এর আউটকাম কতটুকুন হয়েছে সেটি যদি আপনি বিবেচনা করেন, নিজে নিজেই খুব ভালো করে বুঝতে পারবেন। মূলত রাশিয়ার মতো বাহিনীর বিরুদ্ধে যদি আপনাকে লড়তে হয়, তাহলে এমন একটি সক্ষমতা অর্জন করতে হয় নিজের থেকে, যেই সক্ষমতা যেটি ধ্বংস হয়ে গিয়েছিল ইউক্রেনের, সেটি তারা এখনও পর্যন্ত অর্জন করতে সমর্থ হয়েছে বলে আমি মনে করি না। বর্তমানে যেটি পশ্চিমারা সেখানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, আর তা হলো ইউক্রেনের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থার সামরিক উৎপাদন। বন্ধুরা, সমরাস্ত্রের উৎপাদন অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধে টিকে থাকার জন্য। যে সকল সমরাস্ত্রের জন্য তাদের ইউরোপ এবং আমেরিকার দিকে তাকিয়ে থাকতে হয় এবং যে সকল সমরাস্ত্রের জন্য মূলত তাদের দীর্ঘক্ষণ বা সময় ব্যয় হয়, সেই সময়টির সুযোগ নিয়ে রাশিয়া তাদের বিরুদ্ধে যথাযথ আঘাত আনে এবং সেগুলো কার্যকারী হয়। আর এটি ইউক্রেনকে বর্তমানে চরম আকারে বেকায়দায় রেখেছে। আর এ কারণেই আমেরিকা এবং ইউরোপ চেষ্টা করছে যে কোনোভাবে ইউক্রেনের অভ্যন্তরে অস্ত্র উৎপাদন বৃদ্ধি করতে এবং অস্ত্র উৎপাদনের কারখানা তৈরি করতে। বন্ধুরা, জার্মানির অন্যতম ট্যাঙ্ক উৎপাদনকারী বা অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান রেইনমেটাল ইউক্রেনে তাদের কারখানা নির্মাণের জন্য কার্যক্রম শুরু করেছে। অন্যদিকে মিস্টার Vladimir putin এর বাহিনী ঘোষণা দিয়ে রেখেছে, কোনো বহির্শক্তি যদি ইউক্রেনের অভ্যন্তরে এই মুহূর্তে অস্ত্র উৎপাদনের কারখানা প্রতিষ্ঠিত করতে চায়, সে যেই করুক না কেন সেটিকে বৈধ টার্গেটে রূপান্তরিত করা হবে বা বৈধ লক্ষ্যবস্তুতে রূপান্তরিত করা হবে। চরম এবং সত্য বাস্তবতা হলো, এই মুহূর্তে কেউ যদি ইউক্রেনের অভ্যন্তরে অস্ত্র উৎপাদনের কারখানা প্রতিষ্ঠা করতে চায়, সেটি কতদূর পর্যন্ত গড়াবে আমার বোধগম্য নয়। এবং আমার কাছে মনে হয় যে ইউক্রেনের সুরক্ষা ব্যবস্থা নিয়ে সেখানে যতটা কনসার্ন রয়েছে, উন্মুক্ত অবস্থা বা উন্মুক্ত ভূমিতে যদি অস্ত্র উৎপাদন কারখানা যে কোনো দেশের সহযোগিতায় নির্মাণ করার ব্যবস্থা করা হোক না কেন, সেটিতে আঘাত আনবে রাশিয়ান বিমান বাহিনী অথবা রাশিয়ার ইস্কান্দার মিসাইল অথবা ক্রুজ মিসাইল অথবা তাদের হাইপারসনিক মিসাইল। সুতরাং এর বিকল্প কী? বন্ধুরা, এক্ষেত্রে ভূরাজনৈতিক এবং ভূকৌশলগত অবস্থানগত দিক দিয়ে ইরানের অবস্থা মারাত্মকভাবে তাদের অনুকূলে। বন্ধুরা, এই ক্ষেত্রে যদি ইউক্রেনের কোনো পাহাড় থেকে থাকে, তাহলে পাহাড়ের অভ্যন্তরে তারা এই ধরনের অস্ত্র উৎপাদন কারখানা জার্মানি অথবা আমেরিকা অথবা ইউরোপের কোনো দেশের সহযোগিতায় শুরু করতে পারে। সেক্ষেত্রে বিমান হামলা, ক্ষেপণাস্ত্র হামলা এই পাহাড়টি ঠেকিয়ে দিতে পারবে এবং সেটিকে সেইভাবেই রিফর্ম করে তার অভ্যন্তরে এই কারখানাগুলো স্থাপন করা যেতে পারে।
এখন বক্তব্য হলো, এই কারখানা উৎপাদন বা স্থাপন করার পরে এগুলো কি আসলে যথেষ্ট মাত্রায় মিস্টার Vladimir putin এর বাহিনীকে বাধা দিতে সক্ষম? এক কথায় বক্তব্য হলো, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী উৎপাদন ব্যবস্থার মাধ্যমে হয়তো একটি লম্বা উৎপাদন সূচি তৈরি করা যেতে পারে, যার মাধ্যমে তারা প্রতিনিয়ত সাপ্লাই পাবে। কিন্তু এটি করার জন্য অনেক সময়ের প্রয়োজন হয়, আর এই মুহূর্তে ইউক্রেনের হাতে সেই সময়ের পরিমাণ খুবই কম, কারণ রাশিয়ান বাহিনী ফ্রন্টলাইনে যেভাবে আগাচ্ছে সেখানে জরুরি ভিত্তিতে অস্ত্র দেওয়ার জন্য পশ্চিমারা যদি এই মুহূর্তে নগদ অস্ত্র না দেয় তাহলে সেখানে টিকে থাকাই তাদের জন্য দায় হচ্ছে। এমন একটা সময় আসতে পারে যখন যুদ্ধটি বন্ধ হবে এবং ইউক্রেনের নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হবে, তখন হয়তো ভবিষ্যতে রাশিয়া যেন এই ধরনের আক্রমণ চালানোর পরও নিজেদের উৎপাদন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে, সেটি তারা এখন থেকেই শুরু করতে পারে। পরিকল্পনা বাস্তবায়ন এবং যখন কাজ শুরু করবে সেই ব্যাপারটি তত দ্রুত আগাবে। বন্ধুরা, সামরিক উৎপাদন এই ক্ষেত্রে মারাত্মক গুরুত্বপূর্ণ। শুধুমাত্র আমদানি নির্ভর সমরাস্ত্রের উপর ভর করে আপনি আপনার দেশকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন না। আপনার আমদানি নির্ভরতা যত থাকবে সেক্ষেত্রে আপনার সামরিক বৈষম্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা তত থাকে পার্শ্ববর্তী দেশের সাথে। আর এই দিক দিয়ে মোটামুটি এগিয়ে গেছে মধ্যপ্রাচ্যের একটি মাত্র দেশ ইরান। অনেকে বলে থাকেন যে ইরানের সামরিক সম্ভার একেবারে সেকেলে এবং তার প্রযুক্তিগত সক্ষমতা খুবই কম পার্শ্ববর্তী দেশগুলোর চেয়ে। আপনাদের সামরিক সিস্টেমের কয়েকটা বিষয় বলে রাখি বন্ধুরা, সামরিক ক্ষেত্রে আমদানি নির্ভর সামরিক সমরাস্ত্র এক্কেবারেই ফেল করে যদি আপনি যুদ্ধ ব্যবস্থায় সেটি সরবরাহ বন্ধ করে দেয় যে সকল দেশ আপনাকে দিবে তারা। কারণ যখন আপনি এটি দিয়ে যুদ্ধ করবেন যে কোনো ব্যবস্থায় সমরাস্ত্রের সমস্যা দেখা দিতে পারে। স্পেয়ার পার্টস থেকে শুরু করে যদি মেকানিক্যাল ব্যাপারগুলো আপনার জানা না থাকে, আপনি যতই অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অথবা কামান পান না কেন, সেটি যদি নষ্ট হয়ে যায় যুদ্ধক্ষেত্রে সেটি শেষ। অর্থাৎ আপনি সামগ্রিক যুদ্ধ ব্যবস্থায় পৃথিবীর সকল সকল সমরাস্ত্রগুলো, আধুনিক সমরাস্ত্রগুলো আপনার সাথে রেখে দিতে পারেন, কিন্তু এগুলোর ইফেক্টিভনেস এবং ব্যবহার নির্ভর করবে আপনার সমরাস্ত্রের দক্ষতা এবং নিজের দেশে উৎপাদন এবং সমর স্পেয়ার পার্টসের উপর। M seven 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 ultra loud howitzer কামানগুলো আমেরিকা থেকে আনা হয়েছিল ইউক্রেনে। আত্মঘাতী ড্রোন ল্যান্সেট এবং অন্যান্য আত্মঘাতী ড্রোনের ঘাপানে এর অধিকাংশই ধ্বংস হয়ে গেছে। এইগুলো সারতে তাদের যে বেগ পেতে হচ্ছে সেটি থেকে বোঝা যায় যে কোনো ধরনের সমরাস্ত্রের ক্ষেত্রে এটি প্রযোজ্য। অর্থাৎ মিস্টার Vladimir putin এই মুহূর্তে যে আলোচনার প্রস্তাবটি দিয়েছিলেন, সামগ্রিক অবস্থা বিবেচনায় নিয়ে ইউক্রেনের উচিত রিফর্ম করা এবং আলোচনায় বসা, যুদ্ধটি বন্ধ করার ব্যবস্থা করা। যদি তারা এটি করতে চায় যে তারা সব কিছু উদ্ধার করে আলোচনায় বসবে, সেটি আরও তাদের অনেক জায়গা হারানোর একটি সুযোগ করে দিতে পারে। সুতরাং এখনই তাকে সিদ্ধান্ত নিতে হবে আসলে তারা কি করবে। আপনাদের কি মনে হয় কমেন্টস বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।